সাবধান, মেয়েদের করা এই নগণ্য দুইটি ভুলের কারণে তাদের তলপেটে বাসা বাঁধছে মরণব্যাধী ক্যান্সার। জানিয়ে চিন্তার ভাঁজ পড়ছে সকল গাইনি বিশেষজ্ঞদের কপালে। আশঙ্কা সৃষ্টি হচ্ছে কখনো গর্ভধারিণী না হতে পারার। মেয়েদের তলপেটে বাসা বাঁধছে এই মারাত্মক রোগটি, যার ফলে আক্রান্ত নারী দিনের পর দিন লড়াই করছে মৃত্যুর সাথে। এমন অনেক নারী আছে যারা নিজেদের তলপেটের এই ব্যথাকে পিরিয়ডসের ব্যথা বলেও কোনো পদক্ষেপ নিচ্ছে না। তবে বর্তমান আধুনিক বিজ্ঞান দিচ্ছে এই চাঞ্চল্যকর তথ্য। কিন্তু কি সেই দুইটি ভুল জানতে হলে না টেনে দেখতে থাকুন আজকের সম্পূর্ণ ভিডিওটি, কারণ এই 3 মিনিটের ভিডিও হয়তো আপনার জীবনে অনেকটা সময় নষ্ট করবে না। তবে হতে পারে এই 3 মিনিটের ভিডিওতে বলা কাজ দুইটির জন্যই আপনার বা আপনার মা বোনেরা চিরদিন মা ডাক শোনা থেকে বঞ্চিত হতে পারে। কাজেই ভিডিওটি যতটা সম্ভব ছড়িয়ে দিন আপনার সকল মা বোনের মধ্যে। আপনার একটি মাত্র শেয়ারে হয়তো বেঁচে যেতে পারে কোনো একটি নারীর জীবন, কোনো একটি মায়ের সুখ, কোনো একটি বোনের সংসার। কারণ প্রতিটি নারীকেই এই বিষয়টি সম্পর্কে সতর্ক হতেই হবে। প্রিয় দর্শক, জানলে অবাক হবেন, পুরো পৃথিবীর মধ্যে শুধুমাত্র এশিয়া মহাদেশের দেশগুলোর মধ্যেই নারীদের এই তলপেটে ক্যান্সারে আক্রান্ত এর সংখ্যা প্রায় 70 থেকে 75%, যেখানে প্রতি 1 থেকে 1.5 মিনিটে একজন করে নারী আক্রান্ত হচ্ছে এই রোগটিতে। কিন্তু তা তারা বুঝতেও পারছে না, কারণ বেশিরভাগ নারী মনে করে থাকেন এটি তাদের পিরিয়ডসের ব্যথা। তবে একটি সমীক্ষায় দেখা গেছে প্রতি বছর 50 লক্ষ নারী নতুন করে এই রোগটিতে আক্রান্ত হচ্ছে। তবে লোকলজ্জার ভয়ে কোনো নারী তার পরিবারের কাছে পর্যন্ত নিজেদের মধ্যে ঘটে চলা লক্ষণগুলো ব্যাখ্যা করতে পারছে না। তো চলুন জেনে নেই উক্ত ক্যান্সারটির সম্পর্কে। এই ক্যান্সারটি মূলত জন্ম নেয় মেয়েদের জরায়ু অর্থাৎ সন্তান ধারণ করার স্থান থেকে। এটিকে ইংরেজিতে সার্ভিক্যাল ক্যান্সার বলা হয়। এই ক্যান্সারে আক্রান্ত হলে সাধারণত মেয়েদের শরীরে দেখা যায় অনিয়মিত ঋতুস্রাব, প্রস্রাব করার সময় তলপেটে প্রচন্ড ব্যথা সৃষ্টি হওয়া, এমনকি ঘটতে পারে প্রস্রাবের রক্তপাত। গবেষকদের মতে উক্ত ক্যান্সারের সব থেকে বেশি আক্রান্ত হচ্ছে 15 থেকে 25 বয়সী নারীরা, অর্থাৎ যাদের বয়সন্ধিকাল শেষ হয়েছে এবং যাদের সদ্য বিবাহ কিংবা বিবাহের পরিপূর্ণ বয়স হয়েছে তাদের মধ্যে। এমনকি যারা একের অধিক সন্তান জন্ম দিয়েছে তাদের ক্ষেত্রেও এটি প্রভাব ফেলতে পারে। যখন মেয়েদের গর্ভে এই ভাইরাসটি আক্রমণ করে তখন শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস হয়ে যায়। বিশেষ করে ওই স্থানে থাকা ইস্ট্রোজেন নামক হরমোনকে কাবু করে ফেলে এই ভাইরাস, যার ফলে এই কোষগুলো অনিয়ন্ত্রিত হয়ে পড়ে এবং ক্যান্সারের সৃষ্টি হয়। প্রথমেই যে ভুল তা হলো অস্বাভাবিক মেলামেশা। গবেষকদের মতে মেয়েদের মেলামেশার জন্য একটি নির্দিষ্ট সময়সীমা থাকে, তবে সেই সীমা লঙ্ঘন করে যদি ঘন ঘন মেলামেশা করা হয় তাহলে হরমোন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে পেপোলিমা ভাইরাসের জন্য এই ক্যান্সারের সৃষ্টি হয়। 2 নম্বর যে ভুল তা হলো অনেকের সাথে সম্পর্ক। আমরা সকলেই জানি একজন মানুষের শরীরে এক এক ধরনের ভাইরাস থাকে। অনেকের সাথে মেলামেশার জন্য সেই ভাইরাস মেয়েদের শরীরে প্রবেশ করে, যার ফলে একটি শরীর এই ভাইরাসগুলো প্রতিরোধ করতে পারে না, ফলে সৃষ্টি হয় ক্যান্সারের। যে মেয়েরা ঋতুস্রাব সম্পর্কে কম জানে এবং অসচেতনতার জন্য এই মরণব্যাধি রোগের শিকার হয়। গবেষকদের মতে দীর্ঘদিন ধরে ঋতুস্রাবের সময় একই কাপড় ব্যবহার করার ফলে ও পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব দেখা দিলে ওই কাপড়ে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার উৎপত্তি ঘটে, যা মেয়েদের শরীরে খুব অনায়াসে প্রবেশ করতে পারে। অল্প বয়সে যে মেয়েদের বিয়ে দেওয়া হয় তাদের এই ভাইরাসে আক্রমণের সম্ভাবনা অনেক বেশি থাকে। চিকিৎসা বিজ্ঞানীদের মতে যে কোনো মেয়ের বিয়ের পাশাপাশি পুরুষের সঙ্গে মেলামেশার জন্য নির্দিষ্ট একটি বয়স রয়েছে এবং সে নির্দিষ্ট বয়সের আগে যদি তারা মেলামেশা করে তবে তার শরীরে এই ভাইরাসের আক্রমণ দেখা দিতে পারে।